আসসালামু আলাইকুম, welcome to my secret kitchen, সবাইকে স্বাগতম। ঠান্ডার সিজন কিন্তু চলে এসেছে, আপনাদেরকে ঠান্ডা থেকে সমাধান পাওয়ার জন্য নিয়ে আসলাম স্পেশাল একটি ভর্তা রেসিপি, তা হচ্ছে কালো জিরা। কালো জিরার যে কত গুণ তা হয়তো আমরা কম বেশি সবাই জানি। আর কালো জিরার ভর্তা খেলে কিন্তু ঠান্ডা সর্দির অনেকটাই উপকার হয়, অনেকটাই দেখবেন শরীর থেকে একদম বিষ ব্যথা, মানে কি বলবো, এর কোনো গুণের শেষ নেই, এর যে কত পরিমাণের গুণ। তো এই তো আমি নিয়ে নিলাম অনেকগুলো কালো জিরে, এটা আমি ভালো করে তাওয়ায় জাস্ট দুই থেকে তিন মিনিটও না, জাস্ট দুই মিনিট অনবরত নাড়াচাড়া দিয়ে আমি ভেজে নেবো। উপর থেকে দেখবেন একটু ছিটতে থাকবে, কোনোভাবেই কিন্তু নাড়াচাড়া অফ করা যাবে না, তাহলে এক পর্যায়ে পুড়ে যেতে পারে। এরকম যখন ছিটা ছিটা শুরু হবে বুঝে ফেলবেন যে এটা একদম ভাজা হয়ে গেছে, টালা হয়ে গেছে, এটা রাখার দরকার নাই, নামিয়ে ফেলবেন। নয়তো পুরো পুরো হয়ে গেলে কিন্তু এটার কালো একটা তিতা তিতা ভাব আসবে, খেতে ভালো লাগবে না। এই তো এই পর্যায়ে ভাজা হয়ে গেছে, আমি এটা এখন সাইডে নামিয়ে নেব। এর সাথে কি কি লাগছে সবগুলো উপকরণ রেডি করে নিচ্ছি, একে একে দেখতে থাকুন। পুরোটা ভিডিও না টেনে দেখলে এত স্পাইসি এবং খুব সুস্বাদু একটি কালো জিরার হেলদি, শরীরকে স্বাস্থ্য রাখে, চাঙ্গা রাখে এমন একটি রেসিপি দেখতে পারবেন। আমি এখানে দিয়ে দিলাম প্রায় আট পাঁচ থেকে ছয়টা বড় সাইজের এক মুঠ বড়ে রসুনের কোয়া, এটা আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। ভালোভাবে পোড়া পোড়া করে একদম টালা টালা করে নেব। কালো জিরার ভর্তাতে রসুন হবে না তা তো চলেই না, জাস্ট দিতেই হবে, এটা না দিলে কালো জিরার ভর্তার স্বাদই পাবেন না। এই তো দেখতে পাচ্ছেন আমি সব কিছু ভাজা ভাজা করা হয়ে গেছে। এখন নিয়ে নিলাম বেশ অনেকটা পরিমাণ মরিচ, এবং মরিচ বাটার আগে আমি দিয়ে দিলাম এর মতো স্বাদ মতো লবণ। মরিচটা যদি লবণ দিয়ে বাটেন তাহলে ভালোভাবেই তাড়াতাড়ি বাটা হয়ে যায়, এটা একটা টিপস বলে দিলাম। এই তো আমি মরিচটা একদম মিহি করে বেটে নেব, বাটা হয়ে গেলে এর মধ্যে একে একে সবগুলো উপকরণ দিয়ে দেবো। তো আশা করি আমার ভিডিওটা দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন, সাথে সাথে নোটিফিকেশন চলে যাবে। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো দিয়ে রাখবেন। এই তো দেখতে পাচ্ছেন মরিচটা আমি একদম মিহি করে বেটে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম টালা টালা করে ভেজে রাখা, একদম পুরো পুরো করে কিন্তু আমি ভেজেছি রসুনের কোয়াগুলো। রসুনটা কিন্তু আমি খুব বেশি খোসা ছাড়াইনি, এক পাশ ছাড়িয়েছি এক পাশ ছাড়াইনি, এরকম করেই কেটে নিয়েছি। রসুনটা একদম মিহি করে বাটা দিয়ে নেব। রসুনটা বাটা হয়ে গেলে এখন এর মধ্যে দিয়ে দেব আমি কালো জিরাগুলো, অল্প অল্প করে দিয়ে অল্প অল্প করে বেটে নেব। এটা যেহেতু ভাজা ভাজা হয়েছে, একটু মুসমুসে টাইপ হয়েছে, আপনাদের যদি বাটতে কষ্ট হয় একটু একটু হাতটা ভিজিয়ে পানি দিয়ে একদম মিহি করে বেটে নেবেন, নয়তো গুঁড়া করেও নিতে পারেন। কিন্তু বাটায় পাটায় বাটার যে ভর্তাটা, এটার স্বাদই কিন্তু আলাদা। আর কি বলবো কালো জিরার কথা, যারা খেতে পারেন না তারা কি বলবো, এটা খেলে অনেক রকমের সমস্যা থেকে, রোগ থেকে অবশ্যই রেহাই পাবেন। এটা শরীরের পক্ষে অনেক অনেক বেশি উপকার, বাচ্চা থেকে শুরু করে বড় মুরব্বী বয়স্ক সবাই এটা খেতে পারবে, এতটাই মজা হয়। আর এভাবে বানালে তো জাস্ট কথাই নেই। এই তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু অল্প করে একটু পানি দিয়ে নিচ্ছি, যাতে একদম খুব বেশি কষ্ট না হয়। একটু পানি দিয়ে নিলে একদম খুব সুন্দরভাবেই বাটা হয়ে যায়। সবগুলা বাটা হয়ে গেলে এখন আমি কেটে নিলাম বড় সাইজের দুই টুকরো পেঁয়াজ, এটাও আমি খুব বেশি মিহিও করব না, আবার খুব বেশি আধ ভাঙাও করবো না, এরকম টাইপ করে বেটে নেব। যে কোনো ভর্তাতেই দেখবেন পেঁয়াজটা একটু আধ ভাঙা থাকলে মুখে কামড়ে লাগলে কিন্তু খুব বেশি ভালো লাগে। আর অবশ্যই আপনারা কে কোথা থেকে ভিডিওটা দেখছেন একটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমার পেজটি একটু শেয়ার করে দিবেন। এই পর্যন্ত দেখে থাকলে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না। আশা করি ভিডিওটি দেখে ভালো লেগেছে। সুন্দর করে নিজের ফেসবুক পেজ বা যে কোনো জায়গায় শেয়ার করে রেখে দেবেন। আর এই তো দেখতে পাচ্ছেন আমি সব কিছু একবারে একদম সুন্দর করে বেটে নিয়েছি। এখন সব কিছু একসাথে মিক্সড করে নেব। আর লবণ তো আমি ফার্স্টেই দিয়ে নিয়েছি, যার কারণে লবণ দেওয়ার আর কোনো দরকার নেই। সব কিছু মিহি করে একদম বেটে আমি এটা একদম উঠিয়ে নিচ্ছি। গরম গরম ভাতের সাথে একদম নাকে মুখে দাগ ছুটবে। যদি কারোর বাসায় ঠান্ডা সর্দি জ্বর থেকে থাকে, এটা বানিয়ে একবার তার এক প্লেট ভাত দেন আর এই ভর্তাটা দেন, জাস্ট একদম ঠান্ডা সর্দি জ্বর একদম চলে যাবে। তো সাথে আমি আরেকটা ভর্তাও করেছি, শুটকির ভর্তা। এটার ভিডিও আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে ওইটাও দেখে নিতে পারেন। তো এই তো দেখে নিচ্ছেন পুরোটা ভিডিও। আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।